আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এখানে দোকান আছেন বলেন নাই তো? ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি আপনার ওই যে 60 ফিটে যে সাপড়া মসজিদের ওইখানে গিয়েছিলাম, কিন্তু আপনাকে পাইনি। পরে আপনার পেজে ঢুকলাম, তো আপনার নাম্বার তো আমার কাছে নেই, তো পেজে ঢুকে দেখলাম যে আপনি দোকান চেঞ্জ করছেন, এইখানে নিয়ে আসছেন। তারপরে আমি ভাবলাম যে তাই একটু দেখ।
না, আমরা ডিসেম্বরে আসছি, আর ওখান থেকে 60 ফিট মিরপুর 60 ফিট সাপড়া মসজিদ থেকে এখন আসি মিরপুর 10 নম্বর। কারণ এই তোমরা যারা বাইকার গ্রুপ আছো সবাই তো 10 নম্বরে আসা যাওয়া তো ওটা উল্টো পথ হয়, অনেকে আমার ফোন দেয়, সবাই অনুরোধ করে আপনি একটা অফিস নেন 10 নম্বর, আমাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এখন আপনার পেজের লোকেশন দেখে দেখে চলে আসলাম। আমার হচ্ছে এই শীতের মধ্যে ফগ লাইট লাগবে, তো আপনার ফগ লাইট কালেকশন গুলো দেখতে আসছি।
এই যে আমি কি কি লাগবে আমি বলে দিই, তোমার যখন যেটা লাগবে নিবা।
আচ্ছা, আমাকে কালেকশন গুলো একটু দেখান।
হ্যাঁ, এই যে উপরে এটা হলো হেডলাইট,
হুম
তারপর এটা হলো ফগ লাইট, এগুলি ফগ লাইট অনেক কালেকশন।
হুম হুম। আচ্ছা,
তারপর হলো বড় ফগ লাইট, নিচে হলো হেডলাইট।
আমরা একটা একটা করে সব কালেকশন দেখে নিব।
হ্যাঁ, তারপর এই যে উপরে হেডলাইট আছে, এটা ফগ লাইট আছে, এটা ফগ লাইট আছে, বিভিন্ন মডেল, এখানে মডেলের অভাব নেই।
আচ্ছা,
এখানে ফগ লাইট আছে, নিচে বড় ফগ লাইট আছে, নিচে সুইচ আছে। তারপর এই যে এটা আছে, এটা ফগ লাইট, এটা হলো ফগ লাইট, এটাও ফগ লাইট, এগুলিও ফগ লাইট, এটাও ফগ লাইট, অনেক কালেকশন।
হুম। তো আপনি আমাকে একটা একটা করে দেখান আর ফিচার গুলো বলেন আর সবগুলো ডিটেলস বলেন। আমার যেটা বাজেট প্লাস যেটা প্রয়োজন সব ব্যাটে বলে মিলে যে যেটা নিব আমি ওইটাই নিয়ে নেব।
তারপর ওই যে উপরে হেডলাইট আছে, তোমার তো অনেক বাইক, তোমার এই যে উপরে হেডলাইট, এইটা হেডলাইট, এইটা হেডলাইট, এইটা হেডলাইট, এইটা হেডলাইট, মানে এখানে হলো বিভিন্ন মডেল, কেন এখানে অনেকের কম ওয়াট বেশি ওয়াট প্রয়োজন, এই জন্য আমি ওই অনুযায়ী এখানে ওয়াট।
হুম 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 হুম। যার যেমন বাজেট, যার যেমন প্রয়োজন সে তো সেভাবেই নিবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওই যে মোবাইল হোল্ডার আছে, তারপর আপনার এই যে নব সাইডের অনেক মডেল আছে নব সাইডের, তারপর এই যে মোবাইল হোল্ডার, তারপর এই যে মোবাইল হোল্ডার, নিচে এই যে অন্য অন্য লাইট আছে, হ্যাঁ মোবাইল হোল্ডার।
ওকে। হুম হুম। এটা কি বাইকে লাগানোর জন্য?
তারপর এই যে এই হেডলাইট আছে,
আচ্ছা। হুম হুম হুম। ইন্ডিকেটর।
ওটা রাখো, পরে কি করবো দেখলাম না। তারপর এই যে এই যে নব সাইড এইগুলি আছে, হ্যাঁ, তারপর ওই যে মোটর পের আছে, এই যে ইন্ডিকেটর আছে। তারপর তো তোমার নাকি হেলমেট অনেক চুরি হয়েছে, এই যে এটি ইউজ করবে,
হ্যাঁ হ্যাঁ, আর আমি যে দামি দামি হেলমেট ইউজ করি।
এই যে হেলমেট লক, প্যাসিফিকের বিভিন্ন মডেল লক আছে, বিভিন্ন কালার, এই যে লেডিস কালার নিয়েছি, হ্যাঁ বিভিন্ন কালারের তোমার ই আছে, ওই জন্য হেলমেট লক আছে।
ওকে। লেডিস কালার, পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালার বিভিন্ন মডেল। তারপর যদি মনে করো যে তুমি সেকন্ডটা নিবা, এই সেকন্ডও এই যে বিভিন্ন সেকন্ডগুলি আছে, হ্যাঁ সেকন্ডগুলি।
হ্যাঁ, হুম হুম
তারপর এই যে ই আছে মাইক্রোফাইবার আছে, তারপর ব্লুটুথ আছে, তারপর এই যে অন্য অন্য লক আছে, হ্যাঁ।
হুম।
তারপর এইগুলি সব হলো তোমার যাদের এই গোপ্রো ক্যামেরা ইউজ করে তাদের চার্জার এবং ব্যাটারি, এগুলি সব চার্জার ব্যাটারি। এগুলি হলো এই স্টিক, সেলফি স্টিক বিভিন্ন মডেলের,
ভাই পজ দেন,
বিভিন্ন মডেলের।
পজ দেন, পজ দেন।